আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সিএমবি বাজার থেকে চুলকাটি বাজার পর্যন্ত আপনাদেরকে দেখাবো। এই রাস্তাটা খুবই সুন্দর, এই অপরূপ সৌন্দর্যটা আপনাদেরকে দেখাবো। রাস্তার আশপাশের অনেক সৌন্দর্যগুলো দেখাবো, অনেক প্রত্যেকগুলো খুবই ভালো। সকালবেলা ভিডিওটা খুব ভালোই লাগতেছে আমার কাছে আজকে সকালবেলা। এই সিএমবি বাজার আজকে হাটবার ছিল, অনেক কিছুই দেখলাম, আপনাদেরকেও দেখালাম। এই থাকুন আর আমার পাশে থাকেন। এমডি মাসুদ পেজটি ফলো দিয়ে রাখেন, লাইক কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন, এমএক্স ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হচ্ছে আমরা মাথাভাঙ্গা ব্রিজ থেকে বামে ঢুকে চুলকাটি বাজারে বেরোবো। এই যে দেখুন রাস্তাটা খুবই সুন্দর, আশপাশের গুলো খুবই সুন্দর লাগছে আমার কাছে। কি সুন্দর গাছপালা দেখতে থাকুন, খুবই সুন্দর লাগছে। রাস্তাটাও খুবই ভালো, দেখাবো আপনাদেরকে। পাশে যে ঘের আছে, পুকুর আছে, সৌন্দর্য দেখতে খুবই ভালো আমার কাছে। এই যে ডাইন পাশে একটা স্কুল আছে এবং এই স্কুলটার নাম আমার জানা নেই, যদি আপনাদের কেউ জানা থাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখুন কি সুন্দর রাস্তাটা, খুবই সুন্দর, আশপাশে কি সুন্দর কলা গাছ দাঁড়িয়ে রয়েছে। সকালবেলার আবহাওয়াটা খুবই সুন্দর। সকালবেলার আবহাওয়াটা শরীরের পক্ষে অনেকটাই উপকার। দেখুন চুলকাটি বাজারে বেরোবো আমরা, আপনাদেরকে চুলকাটি বাজারটা ঘুরিয়ে দেখাবো। এই যে আমরা অনেকেই ছিলাম গাড়িতে, যাচ্ছিলাম সুন্দরবনের উদ্দেশ্যে, এগুলো আপনাদেরকে দেখালাম। এই আমি এই যে গাছপালাগুলো দেখতে থাকুন, খুবই সৌন্দর্য। আপনারা কে কোথার থেকে দেখছেন কমেন্টে জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে, আপনাদের কাছে ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই যে কি সুন্দর ধান, জমিতে ধান হয়েছে, খুবই ভালো লাগছে আমার কাছে। সৌন্দর্যটা, সকালের সৌন্দর্যটা খুবই ভালো লাগছে আমার কাছে। আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। যাচ্ছিলাম সুন্দরবনের উদ্দেশ্যে, বাসা থেকে রওনা দিয়েছিলাম। যাবার পথে এই সৌন্দর্যগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। আমার পাশে থাকবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন।
অনুরোধ রাখলাম কে বেশি বেশি সাপোর্ট করবেন, তাহলে আমি আপনাদের মাঝে নিত্য নতুন চাইতে ভালো ভিডিও উপহার দিতে পারবো। সবসময়ের জন্য আশা করি আমার পাশেই থাকবেন আর ভিডিও দিতেই থাকবো আপনাদের মাঝে, কন্টিনিউ ভিডিও দিতে থাকবো। আমার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থ থাকি, আপনাদের মাঝে ভিডিও দিতে থাকবো। নাকি এই হচ্ছে আমরা প্রায় চুলকাটি বাজার চলে যাচ্ছি, প্রায় চুলকাটি বাজারের কাছাকাছি প্রায় চলে এসেছি। দেখাবো আপনাদেরকে প্রায় চুলকাটি বাজারের কাছাকাছি। চুলকাটি বাজারটাও খুবই অপরূপ সৌন্দর্য, আপনাদেরকে দেখাবো, দেখতেই থাকুন আর আমার সঙ্গেই থাকুন। এই যে আমরা চুলকাটি বাজারের পরে এসে বেরোলাম। এই হচ্ছে চুলকাটি বাজার। সকালবেলা তো লোকজন একটু কম, তারপরেও এখানে নাকি আজকে হাটবার জন্য যাক সকালবেলা অনেকটাই লোক। আমরা তো অনেক সকালে বেরিয়েছিলাম।